আমরা ইতোমধ্যে জেনেছি যে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মহার্ঘ ভাতা যাতে দ্রুততম সময়ের মধ্যে দেয়া যায় তা নিয়ে কাজ চলছে। পিয়ন থেকে মন্ত্রী পরিষদ সচিব পর্যন্ত সবাই এই মহার্ঘ ভাতার সুবিধা পাবেন। কিন্তু ঠিক এই মুহূর্তে প্রথম আলোর যুগ্ম সম্পাদক এবং কবি সৌরভ হাসান তিনি বলছেন, সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা মহার্ঘ ভাতা পাবেন, অন্যরা কি টিসিবি ট্রাকের লাইনে দাঁড়াবে, এমন একটি মন্তব্য করেছেন। অর্থাৎ তিনি মহার্ঘ ভাতার বিপরীতমুখী একটু অবস্থান নিয়েছেন। আবার অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক জাহিদুর রহমান তিনি বলছেন, মহার্ঘ ভাতা সাধারণ মানুষের কল্যাণে আসবে না এবং তিনি মহার্ঘ ভাতার সম্পূর্ণ প্রতিবাদ করেছেন। তিনি বলছেন,
কঠোরভাবে প্রতিবাদ করছি এটার। আমরা আর্থিক সংকটের মধ্যে আছি, এই দেশের সাধারণ মানুষ এতটা সংকটে আছে, সেইখানে আমাদের এই প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা যাদেরকে সরকারি কর্মকর্তা কর্মচারী বলি, তাদের মহার্ঘ ভাতা দেয়া এটা অত্যন্ত প্রতিবাদযোগ্য একটা পদক্ষেপ। এই জাতি যখন কষ্ট করবে, প্রতিটা মানুষকে সেই কষ্টের ভাগ নিতে হবে।
ভিপি নূর যেখানে বলছেন ন্যূনতম বেতন সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের বিশ হাজার টাকা হওয়া দরকার,
ন্যূনতম বেতন সর্বনিম্ন স্কেল হওয়া উচিত বিশ হাজার টাকা।
সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জাহিদুর রহমান এবং প্রথম আলো পত্রিকার যুগ্ম সম্পাদক সৌরভ হাসান তাদের এই মন্তব্য কতটা যৌক্তিক, কি বলছেন মূলত তারা আর কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথম আলো পত্রিকার যুগ্ম সম্পাদক এবং কবি সৌরভ হাসান তিনি বলছেন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মহার্ঘ ভাতা দেওয়ার ব্যাপারে যে যুক্তি দিয়েছেন তা অগ্রাহ্য করার মতো নয়। প্রতি বছরে নিত্যপণ্যের দাম এবং সংসারের অন্যান্য খরচ বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে সরকারি কাজে নিযুক্ত ব্যক্তিদের মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব যৌক্তিক। দুই হাজার পনেরো সালে সর্বশেষ বেতন কাঠামো ঘোষণা করা হয়, যাতে সরকারি কর্মকর্তাদের বেতন দ্বিগুণ করা হয়েছিল। তখন বলা হয়েছিল সরকারি কর্মকর্তাদের বেতন ভাতা বাড়ালে তারা দুর্নীতিতে জড়াবেন না, বৈধ উপার্জন দিয়েই তারা স্বাচ্ছন্দ্যে জীবন চালাতে পারবেন। কিন্তু গত নয় বছরের অভিজ্ঞতা হলো সরকারি অফিসে ঘুষ এবং দুর্নীতি আরও বেড়েছে। আগে সরকারি কর্মকর্তারা যে হারে ঘুষ নিতেন, দুই হাজার পনেরো সালের পর হারটা বাড়িয়ে দিয়েছেন। সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং সাবেক এনবিআর সদস্য মতিউর রহমানের ভয়াবহ দুর্নীতির আখ্যান আমরা জানি। জনপ্রশাসন সচিব মহার্ঘ ভাতা দেওয়ার পক্ষে জীবনযাত্রার ব্যয় বাড়ার দোহাই দিয়েছেন, কিন্তু জীবনযাত্রার ব্যয় তো কেবল সরকারি কর্মীদের বাড়েনি, দেশের সব নাগরিকেরই বেড়েছে। বর্তমানে বাংলাদেশে মোট জনসংখ্যা সতেরো কোটির বেশি, সরকারি কর্মকর্তা এবং কর্মীর সংখ্যা মাত্র চোদ্দ লাখ। ধরে নিলাম প্রতি পরিবারে পাঁচজন মানুষ আছে, সেক্ষেত্রে সত্তর লাখ মানুষকে সরকার স্বস্তি দিল মহার্ঘ ভাতা দিয়ে। সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা দেওয়ার পর সরকার কি বেসরকারি খাতে কর্মীদের মহার্ঘ ভাতা দেওয়ার ব্যবস্থা করতে পারবে? সরকার বললেও কি তারা মানবে? মহার্ঘ ভাতা যত কম লোককেই দেয়া হোক না কেন, বাজারে তার একটা প্রভাব পড়বে। সেক্ষেত্রে নিত্যপণ্যের দাম আরও বাড়বে, সাধারণ মানুষকে আরও বেশি কষ্টের মধ্য দিয়ে যেতে হবে। বলা হচ্ছে বেসরকারি খাতে শ্রমিকদের অবস্থা আরও শোচনীয়। তৈরি পোশাক সহ কয়েকটি খাতে শ্রমিকদের ন্যূনতম মজুরি বেঁধে দেওয়া হলেও বেশিরভাগ বেসরকারি খাতে ন্যূনতম মজুরি কিংবা চাকরি বিধি বলতে কিছু নেই। নিয়োগপত্র, প্রভিডেন্ট ফান্ড কিংবা গ্র্যাচুইটি বলতে কিছু নেই। মালিকের মর্জির উপরেই তাদের চাকরি থাকা এবং না থাকা নির্ভর করে। মুদ্রাস্ফীতি খড়গ থেকে সাধারণ এবং নিম্নবিত্ত মানুষকে বাঁচাতে সরকারের সেই অর্থে পদক্ষেপ কই? দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কিছু পণ্যের শুল্ক কমানো বা বাদ দেওয়া হয়েছে, সেগুলোর প্রভাব তো বাজারে পড়ল না। জ্বালানি তেলের মূল্য যে হারে কমানো হলো তাও সন্তোষজনক নয়। সারের দাম কমালেও কৃষকেরা উপকৃত হতেন, যেহেতু কয়েক দফায় বন্যায় তাদের বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। ক্ষতিগ্রস্ত খামারিরাও তেমন কোনো প্রণোদনা পাননি। এইসব মানুষের কথা কে ভাববে, বলছেন সোহরাব হোসেন, প্রথম আলোর যুগ্ম সম্পাদক এবং কবি। এদিকে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন ভাতাদির যে হার, তা দ্রব্যমূল্যের বাজারের সাথে তাল মিলিয়ে চলতে পারছে না, আর এই কারণেই তাদের হাহাকারের চিত্র যেন ভেসে বেড়াচ্ছে। কর্মচারীদের মতে,
স্যার, আপনার কাছে আমার একটা দাবি, বাংলাদেশের সরকারি কর্মচারীরা খুব দীর্ঘ দীর্ঘদিন ধরে অসহায় অবস্থায় আছে, তাদের দশ দিনও বেতন চলে না। আজকে নবম পে স্কেল আমি জোর দাবি জানাচ্ছি স্যার।
আর এরই পরিপ্রেক্ষিতে নিম্ন থেকে উচ্চ সবাই পাবেন এই মহার্ঘ ভাতা, এমনটি ঘোষণা দিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। তিনি বলছেন,
থেকে হাইয়েস্ট লেভেল ক্যাবিনেট সেক্রেটারি পর্যন্ত সবাই পাবে। তবে এটার স্ল্যাব দুইটা হইতে পারে, একটা হলো অফিসারদের জন্য একটু কম আর স্টাফদের জন্য একটু বেশি, যাতে ব্যালেন্সিং হয়।
ভিপি নূর তিনি সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের পক্ষ নিয়ে তিনি বলছেন, একজন সাংবাদিকের বেতন ষাট থেকে সত্তর হাজার টাকা, সেখানে একজন বিসিএস ক্যাডারের প্রারম্ভিক বেতন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
এই বিদ্যমান সোসাইটি, যেমন আপনি একটা বেসরকারি চাকরি করে একটা সিনিয়র সাংবাদিকও দেখা যায় আপনার ধরেন সত্তর আশি হাজার টাকা বেতন পায়, কিন্তু সেই তুলনায় দেখা যায় আপনার বিসিএস এর প্রথম শ্রেণীর একটা কর্মচারী কর্মকর্তা হিসেবে যারা ঢুকে অনেক ক্ষেত্রে তারা সর্বসকলে সাঁইত্রিশ হাজার টাকা বেতন পায়।
সরকারি কর্মচারীদের জন্য সবচেয়ে হাস্যকর যে ভাতাটা সেটা হচ্ছে টিফিন ভাতা। আজকাল দুইশো টাকা দিয়ে এক সপ্তাহ নাস্তা করা সম্ভব নয়, বলছেন ভিপি নূর।
টিফিন ভাতা দুইশো টাকা, তাহলে একটা স্যান্ডউইচ কিনতে গেলেও চল্লিশ টাকা লাগে, তাহলে এটা তো এক সপ্তাহেরও নাস্তার টাকা না।
ভিপি নূর আরও বলছেন, ঢাকা শহরে একজন কর্মচারীদের জীবন সতেরো হাজার টাকা দিয়ে কিভাবে সম্ভব? তিনি যুক্তি দিয়েছেন যে মূল বেতন যদি আট হাজার টাকা হয়ে থাকে, তার সর্বসাকুল্যে বেতন দাঁড়ায় সতেরো হাজার টাকা। তার মতে
দেখেন আট হাজার টাকা সব মিলিয়ে তাহলে সে হয়তো ষোলো সতেরো হাজার টাকা বেতন পায়।
এই হ্যাঁ,
ঢাকা শহরে একটা ফ্যামিলি নিয়ে থাকতে পারে মানুষ, সে যদি সুইপারের কাজও করে।
সম্ভব না, না।
ভিপি নূর আরও বলেছেন, নতুন বাংলাদেশ, নতুন বেতন কাঠামো করতে হবে, সবকিছুকে নতুন করে নতুনভাবে সাজাতে হবে।
সেই বাংলাদেশ নতুনভাবে গড়ে উঠবে, সেই বাংলাদেশ পুরনো সংবিধান, পুরনো আইন, পুরনো বেতন কাঠামো দিয়ে চলবে না।
একজন বিশ্লেষক তিনি বলছেন, মন্ত্রী এমপি যে বাজারে বাজার করে ঠিক তেমনি চামার চামার, মুচি, কৃষক কিংবা চাকরিজীবী সবাই কিন্তু একই বাজারে বাজার করে, সেক্ষেত্রে সবার বেতন একই হওয়া বাঞ্ছনীয়।
মন্ত্রী, এমপি, মানে আমলা সবাই, আমরা সবাই কিন্তু একই বাজার থেকে বাজার করি, জিনিসের দামটা কিন্তু তার জন্য কিন্তু কম না।
রাইট, ভিন্ন।
তো এভাবে বিভিন্ন রকম যুক্তি তর্ক এবং পক্ষে এবং বিপক্ষে বিভিন্ন রকম যুক্তি আছে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন বাড়া এবং না বাড়ার জন্য। তবে নিত্যপণ্যের দাম বৃদ্ধি পাওয়ার কারণে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মহার্ঘ ভাতা কিংবা পে স্কেল দেওয়াটা বাঞ্ছনীয় হয়ে দাঁড়িয়েছে, কারণ তাদের ন্যূনতম এই বেতন দিয়ে এক মাসে চলা খুব কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।